sodkatul fetor মাত্র আর দুই দিন আছে, ঈদগায় যাওয়ার আগে আপনাকে দেওয়া লাগবে। রোজার যে ভুল ত্রুটিগুলো ছিল এগুলো মাফ করার জন্য সাদাকাতুল ফিতরের আর এর উপরে আর কিছু নেই। দুই নম্বরে sodkatul fetor দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন নবীজি নিজে। এটা যেহেতু সুন্নত, মুস্তাহাব, নফল না, এটা কি ওয়াজিব। এটা কি? আপনি যদি না দেন সামর্থ্য থাকার পরে আপনার কিন্তু ওয়াজিব তরক করার গুনাহ হবে। sodkatul fetor হয় আপনি দেবেন নাই নেবেন, এর বাইরে আর কিছু নেই। আমরা অনেকে মনে করি এই যে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এই সমস্ত জেলার জন্য মনে হয় আলেমরা এখন একশো দশ টাকা দিয়েছে সর্বনিম্ন, আর সর্বোচ্চ কত? বত্রিশশো। এখন যদি মনে করেন সর্বনিম্নটা আমি দিয়ে দিলাম, হয়তো এটা হোসাইন হুজুর দিলে হবে একশো দশ টাকা, কিন্তু ওনার চাইতে আমার পজিশন আল্লাহ যেখানে নিয়েছে, আমি যদি এখন বলে একশো দশ টাকা দেব, হবে না? তাহলে ওই বত্রিশশো টাকা আসতো না। যার যে লেভেলে আছেন, যে স্ট্যাটাস নিয়ে চলেন, আপনাকে ওই হিসাবে sodkatul fetor আদায় করি আশপাশে যারা আছে তারাও যেন অন্তত আনন্দ করে ঈদের দিন। কারণ ইসলামের এই দুইটা ধর্মীয় অনুষ্ঠান সবগুলো ত্যাগ, এরপরে ভোগ। আর যত দিবস দুনিয়ায় আছে, পয়লা বৈশাখ, এরপরে বিশ্ব ভালোবাসা দিবস, আরো পয়লা জানুয়ারি, যত কিছু আছে সবগুলো আগে ভোগ, এরপরে ত্যাগ। আমি কথা বোঝাতে পেরেছি? শুধু এই মুসলমানদের দুইটা দিবস বাদ দিয়ে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, যত দিবস দুনিয়ায় আছে সব আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, তারা আমাদের পকেটের টাকাগুলো বের করার জন্য নতুন নতুন এই দিবস বানিয়েছে। এই জন্য ইসলামে এই দুইটা দিবস ছাড়া কোনো দিবস পালন করা জায়েজ নেই। তারপরেও যদি কেউ করতে চান, দেখবেন পয়লা বৈশাখে খালি খাবো নেব, নতুন জামা, নতুন পোশাক, নতুন স্যান্ডেল, এই ধান্দায় থাকে। কাউকে যে দেব এটা ধান্দায় নেই। বিশ্ব ভালোবাসা দিবসে শুধু খাবো নেব নেব খাবো, এই হ্যাঁ দেবো একটা জিনিস দেয়। একজন বলছে বান্ধবীকে যে আমার প্রেমিক তো জিনিস চেয়েছে, কিছু তো দিতে পারলাম না, বলছে শরীর দিয়ে দিই। একটা কথা হইল, মানে দেওয়ার জিনিস আর পাচ্ছে না, শরীর দিয়ে দিচ্ছে। তাহলে যত দিবস আমরা দেখি সব দিবসের একই নিয়ম, খালি খাবো খাবো নেব নেব। কিন্তু ইসলামের খালি খাবো খাবো নেব নেব আছে? ঈদুল ফিতর এই যে চলছে, খালি খাবেন খাবেন নেবেন হবে না। এক মাস রোজা রাখার পরে আনন্দ করবেন হবে না। আগে sodkatul fetor দেন, দান করেন, সাদকা করেন, এরপরে <coughs> যাকাত দেন। আগে গরিব মানুষ সেমাই চিনি কিনে খেয়ে হাসবে, ওর হাসি দেখে আপনি হাসবেন। কি কথা বলেন না কেন? এরপরে ঈদুল আজহায় যান, আপনি আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনে নিজে খাবেন, হবে? আগে গোশত জবাই করে গরিবকে দিয়ে আসেন, ও রান্না করে খাবে, ওর ছেলে মেয়ে হাসবে, ওইটা দেখে আপনি আনন্দ করবেন। তাহলে ইসলামের নিয়ম হচ্ছে আগে ভোগ না আগে ত্যাগ।
বলেন বলেন। আর অন্য যত নিয়ম আছে আগে আগে ভোগ। এই জন্য সাদাকাতুল ফিতর এই স্থান কাল পাত্র ভেদে এবং ব্যক্তি বিশেষে আকিজ গ্রুপ যদি একশো বিশ টাকা দেয়, ও কিয়ামতের আগেও আদায় হবে। ওর দেওয়া লাগবে এক একটা ফেতরায় মনে হয় পঞ্চাশ হাজার টাকা করে, কারণ ওর টাকার কোনো মা বাপ নেই। কি কথা বুঝতেছেন? এরপরে এই যে বিআরবি কেবলের মালিক যদি বলে আমি একশো বিশ টাকা দিয়ে দিলাম, ও আদায় হওয়া দূরের কথা, আরো গোনা হবে। ওর দেওয়া লাগবে এক একটা ফেতরা পঞ্চাশ হাজার করে, কারণ ও যে পর্যায়ে আছে ওই লেভেল ঠিক রাখা লাগবে না। আর এই যে ফেতরা বলেন, জাকাত বলেন, দান বলেন, এগুলো কি কাদের জন্য? ধনী মানুষ না গরিব মানুষ? গরিবের যদি উপকার হয় একশো বিশ টাকা না দিয়ে যদি দুই হাজার দিলে, তো সেইটাই তো ইসলাম বলবে। এই জন্য যার যে সামর্থ্য আছে, এখানে সবার কিন্তু একশো বিশ টাকা না, নাকি এলাকা এরকম গরিব? ওইরকম সম্পদের মালিক যদি হয়ে থাকেন, জমি জায়গার মালিক হয়ে থাকেন, তাহলে আপনি একশো বিশ টাকা না, আপনার সামর্থ্য অনুযায়ী দেবেন। আপনি লাচ্চা সেমাই কিনে খান আড়াইশো টাকা কেজি, আর আপনি হ্যাঁ এই দেওয়ার সময় এই বিশ টাকা কেজি সেমাইয়ের হিসাব ধরে দিয়ে দিন। সাদাকাতুল ফেতের দেওয়া যায় কয়টা জিনিস দিয়ে? দশটা। কয়টা? খেজুর বলেন, পনির বলেন, যব বলেন, গম বলেন, আটা বলেন, এরকম দশটা জিনিসের নাম পেয়েছি হাদিসে। কিসমিস আছে, এই যে তিন সা বলা হয়, সা বোঝেন না? আগের ওই জামানায় তার পাল্লা ছিল না, সা বলতো। সাটা কি? সা না না, সা মানে গেড়ো বলে না, গেড়ো বাংলায় কি বলে? মুষ্টি, মুষ্টি বলে, গেড়ো বলে, আরো কি বলে আমি জানি না। যা বললে বুঝবেন। এই যে এইভাবে আমি খেজুরের স্তূপ থেকে এইভাবে তিন সা তুলে নিলাম, তিনবার তুললে কয় কেজি হয় দেখেন তো। আপনি যে মানুষ, আপনার যে এই যে মুষ্টি বা গেড়ো না কি বলে, গেড়ো, এইটা যদি আপনি তুলতে যান, এমন এমন মানুষ আছে একবার দুই কেজি তুলবে, তো তিনবার তোলেন কয় কেজি হয় দেখেন। আপনি যদি বলেন না আমি এরকম করে তুলবো, ও তো দশ বার তুললে এক কেজি হবে না। সুতরাং নবীজি এইভাবে বুঝিয়েছেন যে এইভাবে সম্পদের ভেতরে হাত ঢুকিয়ে দাও, কিসমিস এইভাবে দে, এভাবে তিন গেড়ো বা তিন মুষ্টি রেখে দেন তো কত কত কেজি হয় দেখেন। আর কিসমিসের যে দাম, এরপরে খেজুর একেবারে হাই লেভেলের না নিম্ন লেভেলের না, মাঝারিটা দেওয়া লাগবে। হাই লেভেল এখন মনে হয় সাড়ে চার হাজার টাকা কেজি, সর্বনিম্ন যেটা একশো বিশ টাকা কেজি, আর মাঝেরটা যদি বারোশো টাকা কেজি ধরেন, এই যে হুজুর খায় বারোশো টাকা কেজি। এখন এইটা যদি আপনি তিন গেড়ো, তিন মুষ্টি, তিন মোট এভাবে তোলেন, বলেন কয় কেজি হতে পারে আপনার যে মোট?
যদি এক তিনবার তুললে যদি তিন কেজি হয়, যে তিনবারও কত হয়? ছত্রিশশো টাকা আপনার দেওয়া লাগবে। আপনি নিজে খান বারোশো টাকাতে কেজি, আর দেওয়ার সময় sodkatul fetor দিচ্ছেন একশো বিশ টাকা কেজি। দাঁত মুখ খোলার দরকার না। এই জন্য sodkatul fetor অবশ্যই তার সামর্থ্য অনুযায়ী আপনারা আদায় করবেন।